নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে আমি আপনাদেরকে শেয়ার করব আলু চচ্চড়ির রেসিপি। কেউ কেউ বলে আলুর ঝোল, কেউ কেউ বলে আলু চচ্চড়ি। তো আমরা সাধারণত আলু চচ্চড়ি বলে থাকি। খুব সিম্পলভাবে কোনো ঝামেলা ছাড়াই এই আলু চচ্চড়ি রুটি, লুচি, কেউ কেউ ভাতের সাথেও খেতে পারে। তো আজকে আমি আপনাদেরকে শেয়ার করব যে আমি আমার স্টাইলে কিভাবে আলু চচ্চড়ি রান্না করি, সেটাই আমি আপনাদেরকে শেয়ার করব। পুরোটা জানতে পুরো ভিডিওটি দেখবেন। ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো, কেউ কিন্তু স্কিপ করবেন না বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো কড়াইয়ের তেলটি গরম হয়ে গেছে, আর এই দিকে হচ্ছে আমি আলুগুলো কুচি কুচি করে কেটে ধুয়ে লঙ্কা চিড়ে রেখে দিয়েছি। ভিডিও শুরুতেই বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে প্রথম ভিডিওটি আপনার কাছে চলে যায়। এদিকে দেখুন, আমি গরম তেলে আলুগুলো ছেড়ে দিয়েছি। কেউ কেউ হচ্ছে কালো জিরেও দেয়, তো আজকে আমি কালো জিরেটা দেইনি, কারণ বলেছি কালো জিরে ছাড়াই করতে। তো কালো জিরেটা দিলে টেস্টটা আরও বেশি সুন্দর হয়। তো আমি কালো জিরে ছাড়াই গরম তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দিয়েছি। তো আজকে আমরা এই আলু চচ্চড়িটা খাবো রুটির সাথে। তো আমি আলুটা ভালো করে ভাজা করে নিচ্ছি। কড়াইয়ের তেলটা যখন গরম হয়ে গেছে, একটু কড়াইতে নুন দিয়ে দিয়েছি। তারপরে মানে আলুটা লাল লাল হয়ে যাওয়ার পরে আমি নুন ও হলুদ দিয়ে ভালো করে ভাজা করে নিয়েছি, যাতে কড়াইয়ের গায়ে একদমই লেগে না থাকে। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ নুন হলুদ সব কিছুই দিয়ে আমার কমপ্লিট। এটাকে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো এরপর ভেজে নেওয়ার পরে আমি জল দিয়ে দেব।
অনেকেই আছো বন্ধুরা, বন্ধু করে পাশে আছো ঠিকই, কিন্তু আমার ভিডিও তোমরা দেখছো না। আমি কিন্তু তোমাদের ভিডিও প্রতিনিয়ত দেখছি ও কমেন্ট করছি, কিন্তু তার কিন্তু ব্যাক আমি কিছুই পাচ্ছি না। এরকম করলে কি করে হবে বলো? এখন তো জানি দুনিয়াটাই এরকম, যদি তুমি আমাকে দাও তাহলে আমিও তোমাকে দেব, কিন্তু আমি তো তোমাদেরকে কষ্ট করে ভিডিওগুলো দেখে আসছি বলো, তোমাদেরও তো ব্যাক করা উচিত। আমি আর কত বলবো বলো? তার মানে কি তোমরা এই ভালোবাসো যে নিজে থেকে দেখবে না, আমি তোমাদেরটা দেখে আসবো আর তোমরা ব্যাক দেবে না? এরকমটা তোমরা করো না। এরকম করলে কিন্তু আমরা কেউই এগোতে পারবো না। থাকতে গেলে সবারই সাপোর্টের প্রয়োজন, একসাথে থাকতে গেলে।
আর এদিকে দেখো কথা বলতে বলতে জল তো আমি দিয়ে দিলাম, আর এদিকে ফুটতে শুরু করেছে। এটা তোমরা মানে রুটির সাথে খেতে গেলে তোমরা একেবারে মাখো মাখো করতে পারো বা একটু ঝোলটা গাঢ় করতে পারো। তা আমি একটু মাখো মাখো করেছি, পুরো মাখো মাখো করিনি, যেহেতু আর রুটির সাথে খাবে তো তো তার জন্য। তো এদিকে আমার দেখো পুরো রুটি আর আলুর চচ্চড়ি কমপ্লিট, সাথে একটা মালপোয়া। তো আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আবারও দেখা হবে তোমাদের সাথে নিত্য নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো আর পেজটি ফলো করে দিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, tata. Like, comment, share ও সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না বন্ধুরা, আর প্লিজ পাশে থেকো। ধন্যবাদ।